সো গাইস, আমরা এখন টিকটক স্টাইলে আমাদের ড্রেস চেঞ্জ করব। Three two one. Hello guys, welcome to my new blog. আমার ক্যামেরার পিছনে আছে এই যে আমার ভাগ্নি, ওকে আমি পুস্কু বলে ডাকি। বলো সবাইকে ঈদ মোবারক।
সবাইকে ঈদ মুবারক।
তো আজকে মুসলিম ধর্মাবলম্বী মানুষদের সব থেকে বড় উৎসব ঈদের দিন। আমাদের হিন্দুদের যেরকম সব থেকে বড় উৎসব দুর্গাপূজা, তো আমার কাছে এই ঈদের দিন অথবা দুর্গাপূজা দুইটা দিনেই একই রকম আনন্দ অনুভূতি হয়। তো আমি আজকে আগে থেকেই প্ল্যান করে রেখেছি যে আজকে একটা একটা ঘরোয়া ব্লগ করব। তো আজকে বাসায় অনেকে আসবে, গেস্ট আসবে, একসাথে গল্প করব, আনন্দ করব, খাওয়া দাওয়া করব। তো আমার কাছে মনে হয় কি যে তো অন্য ধর্ম মানুষের যে ঈদের যেই রীতি সেটাই যে পালন করতে হবে ঠিক তা না। অনেকেই বলে যে ধর্ম যার যার উৎসব সবার, এটা নিয়ে ইদানিং একটা বিতর্ক সৃষ্টি হয়েছে। কিন্তু আমি বলি যে ধর্ম যার যার, উৎসবের আনন্দটা সবার। কারণ তোমাকে ঈদের আনন্দ অনুভব করতে গিয়ে তোমাকে মসজিদে যেতে হবে না, বা পূজার আনন্দ অনুভব করতে গিয়ে তোমাকে মণ্ডপে যেতে হবে না, পূজা করতে হবে না। তুমি জাস্ট উৎসবের আনন্দটা উপভোগ করো। আমরা যখন আমি আমার এই জীবনে সবথেকে বেশি প্রতিবেশী হিসেবে মুসলিম ধর্মাবলম্বীদের পেয়েছি এবং তারা ঈদের দিনে প্রতি বছর আজকের এই দিনে তাদের তৈরি করা খাবার দাবার আমাদেরকে দিয়ে যেত। আমরাও সেই খাবারগুলো আনন্দের সাথে একসাথে বসে খেতাম। এবং তারা কিন্তু কখনোই আমাদেরকে গরুর মাংস দিত না, তারা কিন্তু খাসির মাংস অথবা মুরগির মাংস, সেমাই এইগুলাই দিত। তারা কিন্তু কখনোই ইচ্ছাকৃতভাবে ওই চেষ্টা করতো না যে আমাদেরকে গরুর মাংস খাওয়াবে বা আমাদেরকে বলবে যে মসজিদে গিয়ে নামাজ পড়ে, এই ধরনের কোনো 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 কথাই বা <clears throat> তাদের কোনো ইন্টেনশন থাকতো না। আমার যারা এই বিতর্কের সৃষ্টি করে তারা আসলে এই আমাদের যে সম্প্রীতির বাংলাদেশ, অসাম্প্রদায়িক বাংলাদেশ, ধর্মের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, এই জিনিসগুলো আসলে তাদের মধ্যে নেই। তারা এক ধরনের সাম্প্রদায়িক মন মানসিকতা নিয়ে বাস করে। তারা ধর্মে ধর্মে একটা বিভেদ সৃষ্টি করার পায়তারা করে। এবং আমি বলবো যে এই বিতর্কগুলো এড়িয়ে আমরা একটা ধর্মকে সম্মান করি, একটা ধর্মকে শ্রদ্ধা করি, ভালোবাসি এবং ধর্মের উৎসবটাকে, উৎসবের আনন্দটাকে উপভোগ করি এবং সবার সাথে উৎসবের শুভেচ্ছা বিনিময় করি। তো আজকে আমার সেরকম একটা ইচ্ছা থেকেই আমি এই ব্লগটা তৈরি করেছি। সো গাইস, আমরা এখন টিকটক স্টাইলে আমাদের ড্রেস চেঞ্জ করব। Three two one zero action. কি মন খারাপ?
হ্যাঁ।
কেন মন খারাপ? কেন? তোমাকে বলছে যে তোমার ড্রেসটা ভালো না, এই জন্য তোমার মন খারাপ? তোমার ড্রেসটা তো অনেক সুন্দর। এখন আমি আমার সব থেকে প্রিয় একটা ছবি আপনাদেরকে দেখাবো। এই যে, এটা হচ্ছে আমার ইউনিভার্সিটির ফ্রেন্ডদের ছবি, আমার অনেক প্রিয় একটা ছবি এটা। তো সবাইকে ঈদ মোবারক।
আমার খুব খিদে লাগছে, আমার মামা খুব কিপটে, আমার আইসক্রিম কিনে দেয় না, তাই অনেক আইসক্রিম চাইতেছি,
মানুষ খিদে লাগলে কি খিদে লাগলে মানুষ খিদে লাগলে আইসক্রিম খায়, খিদে লাগলে ভাত খায়,
আমার খুব খিদে লাগছে, আমার আইসক্রিম খাবার ইচ্ছা করছে, মামা দেয় না, মামা হলো জনমের কিপটে। আইসক্রিম চাইতেছি, আজকে আইসক্রিম দিতেছে না।
খিদে লাগলে মানুষ ভাত খায়। গাইস, এখানে রান্না বাড়া হচ্ছে, আমার মাসি রান্না বাড়া করতেছে। কি রান্না করতেছ?
বিরিয়ানি, খাসি।
এই হচ্ছে বিরিয়ানি রান্না হচ্ছে, খাসি বিরিয়ানি।
এখনো রান্না হয় নাই, তাই আমরা সবাই মিলে মামার ব্লগ দেখছি বসে বসে।
আসুক, এখন ঝোল আসে নাই, খাওয়ার সময় বলবো না।
বলো, এখনই বলো, সবাইরে বলে দাও যে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিতে।
না এখন বলবো না, এখন হ্যাঁ অবশ্যই লাস্টে বলবো, এটা লাস্টে বলবো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবো।
লাইক কমেন্ট শেয়ার করবো, এই
শেয়ার কি করবে মামা?
লাইক কমেন্ট শেয়ার করবো না।
কি করবে? শেয়ার করবে?
মামা কি করছে? হাতে কি করছে মামা? হাতে কি করছে? হ্যাঁ, না টান দেওয়া যাবে না, ওইটা টান দেওয়া যাবে না, নিচেরটা করতে দিস না, কাছে দিস না, না খাবে তো খাবে।
মুঝে দে দে ঠাকুর, মুঝে দে দে, মুঝে দে দে।
কাকে ডাক দাও, ডাক দাও, দিকে তাকাও। কি তুই কি আগেই খাবি? এই যে ওর একটু বেশি খিদে লাগে তো, তাই ও আগেই নিয়ে গেছে। খাও। গাইস, ও সবসময় বেশি বেশি ওর খিদা লাগে, আর ওর যখন খিদে লাগে তখন ও মানুষজনকে সারাই একা একা খাইতে বসে।
সালাদে একটু লবণ দিবে না? সালাদে একটু লবণ দাও, সালাদে একটু লবণ দাও।
এই যে দেখেন একা একা খাইতে বসে গেছে।
এটা আবার ইসরায়েলের বয়কট করছে তো, ইসরায়েল বয়কট
সবাই সবার মতামত দাও। আকাশ কেমন হয়েছে খাবার?
কেবল এক কামড় খাইছে, আর এক কামড় খায় তারপর মতামত দিচ্ছে।
আচ্ছা দাদা কেমন হয়েছে?
অনেক সুন্দর হয়েছে।
জায়গা মতো, জায়গা মতো পৌঁছানোর আগে অসাম।
অর্ক কেমন হয়েছে? তুই তুই বলছিলি যে খাবার পরে রিভিউ দিবি।
হ্যাঁ হ্যাঁ, এই যে মামার মতামত নাও, ভালো হয়েছে।
ডাক্তার কেমন হয়েছে? ডাক্তারের রিভিউ নেব।
ডাক্তার এনার্জি লস ইকুম হবে ওই যে ওরটা শোনো।
সো গাইস, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য। সবার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।